আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি রেসিপি যেটা একবার রান্না করলে ঘরের সবাই বারবার চাইবে। ঘন মশলায় একেবারে দারুণ সুগন্ধে কষানো মাছ রান্না করা যেমনি সহজ তেমনি কিন্তু এই রেসিপিটা খেতে দারুণ সুস্বাদু হয়। গরম গরম ভাতের সাথে বেশ জমে যাবে। চলুন তাহলে আর বেশি কথা না বলে ঝটপট চলে যাই মূল রান্নায়। তো মাছ রান্না করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু রান্নায় কম তেল ব্যবহার করছি, চাইলে আপনারা তেলের পরিমাণ বাড়িয়েও দিতে পারেন। কম তেলে রান্না করা আমাদের স্বাস্থ্যের পক্ষে কিন্তু অনেক বেশি ভালো। তো তেলটা গরম হওয়ার পরে এখানে আমি এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিয়েছি 4-5টির মতো কাঁচামরিচ। এবার পেঁয়াজ কাঁচামরিচ একসাথে খুব ভালো করে একটু কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো এগুলোকে ভেজে নিয়ে এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখানে আমি কিন্তু আদা রসুনটাকে থেতো করে ব্যবহার করেছি। তো আদা রসুনটাকেও একটু ভেজে নিয়ে এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি একটি টমেটোর পেস্ট। টমেটো পেস্টটা এখানে দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে সমস্ত কিছু একসাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, সাথে আরও দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। এই সমস্ত গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর নেড়েচেড়ে খুব ভালো করে মিক্স করে দিচ্ছি। আর এভাবেই কিছুক্ষণ নেড়েচেড়ে এই সমস্ত মশলাগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নিব। মশলা থেকে যখন উপরে তেলটা ভেসে উঠবে ঠিক এই পর্যায়ে বুঝে নিতে হবে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো এখন এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি মাছের পিসগুলো। আজকের এই রান্নায় আমি 5 পিস মাছ ব্যবহার করেছি। আর এই মাছগুলোকে আগে থেকে কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো এখানে দেওয়ার পর ঢাকনা লাগিয়ে 3 মিনিটের মতো মাছগুলোকে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে মাছের এক পাশটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি মাছগুলোকে অন্য পাশে উল্টে দিয়েছি। আর মাছগুলোর এই পাশটাও আমি 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিব। কিছুক্ষণ এইভাবে জাল করে নেওয়ার পর মাছের মশলাটা যখন অনেকটাই ঘন হয়ে আসবে, অর্থাৎ মাছগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে, এই পর্যায়ে সম্পূর্ণ রান্না করার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। পানিটা দেওয়ার পর মাছগুলোকে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে এই পর্যায়ে ঢাকনা লাগিয়ে দিলাম। একটু কিছুক্ষণ মাছগুলো রান্না করার পর এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি।
ধনিয়া পাতা কুচিগুলো এখানে দেওয়া হয়ে গেলে ঢাকনা লেগে এই পর্যায়ে মাছগুলোকে আমি 2 মিনিটের মতো জাল করে নিব। দেখুন, এই পর্যায়ে চুলাটা অফ করে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার রান্নাটা কিন্তু সম্পূর্ণই হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, দেখলেন কেমন সুন্দর করে বানানো যায় এই ঘন মশলার কষানো মাছ।
গরম
গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে কেমন লাগবে একবার ভাবুন তো। মুখে হালকা ঝাল, সাথে মশলার দারুণ ঘ্রাণ, যে স্বাদ ভাত মুহূর্তে জাদু করে দেয়।
কে।
খেতে খেতে মনে হবে যেন মায়ের হাতে রান্না আর রেস্টুরেন্টের ফ্লেভার একসঙ্গে মিশে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।